নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, আশা করছি টিপসগুলি কাজে লাগবে। চলুন তাহলে দেখে নিই। অনেক সময় কচু কাটলে আমাদের হাত চুলকায়, হাত কালো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, কচুর দাগ খুব কড়া হয়, সহজে উঠতে চায় না। তাই ছোট্ট এই কাজটি করতে পারেন। আমাদের বাড়িতে অনেক পুরনো এই ধরনের মোজা থাকে, অবশ্যই মোজাটাকে সবার প্রথমে পরিষ্কার করে নেবেন। তারপর হাতের মধ্যে যদি আপনারা এইভাবে মোজাটা পরে নিয়ে কচু কাটেন বা কচুর খোসা ছাড়ান, তাহলে দেখবেন কচুর রসের কারণে যদি আমাদের হাত চুলকায়, সে হাত চুলকানোরও সম্ভাবনা থাকবে না। সেই সঙ্গে আমাদের কিন্তু হাতে কোনো রকম কচুর দাগ হবে না। অনেক সময় আমরা হাতে গ্লাভস পরে নিলে কাটতে অসুবিধা হয়, তাই এই ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখতে পারেন আপনারাও। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ডিমের খোসা আমরা কি করি, ফেলে দিই, কিন্তু এই ডিমের খোসাই রান্নাঘরে আমরা কাজে লাগাতে পারি, অনেক বড় সমস্যা সমাধান করতে পারি। সবার প্রথমে ডিমের খোসাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে শুকিয়ে নিন। ভালোভাবে শুকনো হয়ে গেলে একটি সেফটি পিন সাহায্যে বা সুতোর সাহায্যে আপনারা এইভাবে ডিমের খোসাগুলোকে আটকে নিন। রান্নাঘরে যে কোনো হ্যাং করার জায়গায় এভাবে যদি ঝুলিয়ে রাখেন, দেখবেন ডিমের খোসার কারণে রান্নাঘরে টিকটিকির যে উৎপাত, সেই উৎপাত একেবারেই কমে যাবে। কারণ অন্যান্য পোকামাকড় খাওয়ার জন্য টিকটিকিরা আসে আর খাবারে পটি করে দেয়। তাই যাদের রান্নাঘরে টিকটিকি আছে, এই টোটকাটি কাজে লাগিয়ে দেখতে পারেন। অনেক সময় আমরা মহিলারা সবজি কাটতে কাটতে দেখা যায় কাজবাজ করতে করতে এইভাবে বটিতে ছুরিতে হাত কেটে যায়। আর এই হাত যদি কেটে যায়, রক্ত বের হতে থাকে, জ্বালা করতে থাকে, অনেক সময় রক্ত পড়া দেখা যায় বন্ধ হতে চায় না। সেক্ষেত্রে ছোট্ট এই কাজটি করবেন, সঙ্গে সঙ্গে দেখবেন রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, রক্ত পড়বে না। চিনি, আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু চিনি থাকে। যেখানে কেটে গেছে সেই জায়গাটায় এইভাবে একটু চিনি দিয়ে দিন, দেখবেন আপনাদের রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, আর কোনো রকম ইনফেকশানও হবে না। অবশ্যই বেশি কাটলে ডাক্তারের কাছে যেতে হবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কন্টেনার থাকে, বেকার হয়ে যায়, কোনো কাজেই আমরা ব্যবহার করি না।
তো এই ধরনের পুরনো কন্টেনার আমি এখানে ঢাকনাটা আটকে নিয়েছি, ছুরির সাহায্যে ঢাকনার ওপরে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো করে লম্বালম্বিভাবে বা গোলভাবে এভাবে কাটতে পারেন। কী কাজে ব্যবহার করব। আমাদের অনেকের বাড়িতেই চামচ রাখার স্ট্যান্ড থাকে না। যাদের স্ট্যান্ড থাকে না তারা এইভাবে পুরনো কন্টেনারকে চামচ রাখার স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারেন। চামচগুলো নির্দিষ্ট জায়গায় থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যখন আমাদের প্রয়োজন তখন আমরা খুব সহজেই চামচগুলোকে বের করে নিতে পারবো। আর রান্নাঘরটাও আমাদের বাসনের জায়গাটাও সুন্দর গোছানো থাকবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। এখানে একটি পুরনো কন্টেনার নিয়ে নিয়েছি। অনেক সময় আদা ফ্রিজে রাখলেও আদার রস শুকিয়ে যায়, বাইরে রাখলেও তাই হয়, আদা পচে যায়। তাই কাজটি করবেন, সবার প্রথমে আদা ভালো করে ধুয়ে নিন, জল দিয়ে ধুয়ে আদাটাকে মুছিয়ে নেবেন, মানে মুছে নিতে হবে যাতে জল না থাকে। তারপর দিয়ে দিন নুন। আপনারা যদি নুনের মধ্যে আদা রাখেন দেখবেন 2-3 মাস থাকলেও আদা পচবে না, এমনকি আদার রস শুকাবে না। যখন আদা ব্যবহার হয়ে যাবে, নুনটা যেহেতু পরিষ্কার, আদাটা পরিষ্কার করে নিয়েছি, তাই নুনটাকেও আমরা ব্যবহার করতে পারবো। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। বেগুন ভাজা খেতে কার না ভালো না লাগে বলুন? কিন্তু অনেক সময় বেগুন ভাজতে অনেকটা তেলের প্রয়োজন হয়। অনেকেরই তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বারণও থাকে। তাই ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করব। বেগুন ভাজার আগে তো আমরা অবশ্যই নুন আর হলুদ খুব ভালো করে বেগুনের মধ্যে লাগিয়ে নেব। তারপর এই বেগুনের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ এখানে আমি চালের গুঁড়ো। চালের গুঁড়ো বা এখানে আপনারা ময়দা নিতে পারেন। ময়দা কিংবা চালের গুঁড়ো বেগুনের ওপর হালকা করে একটি লেয়ার এইভাবে ভালো করে লাগিয়ে দিন। এতে কি হবে, একটি লেয়ার লেগে থাকবে, বেগুনটা যেরকম মুচমুচে ভাজা হবে, সেই সঙ্গে অতিরিক্ত যে বেগুনের মধ্যে তেল ঢুকে যায় সেটা কিন্তু হবে না। তাই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, ভালো লাগবে। পরবর্তী টিপসটি চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে কড়াই থাকে, দেখা যায় কড়াইয়ের এই যে আংটাটার এখানে কালো মতো একটি দাগ হয়ে যায়। নর্মালভাবে মাজতে গেলে এটা ওঠে না। একটি ছুরি নিয়ে নেবেন, ছুরির সাহায্যে কিছু সময় এইভাবে ঘষলেই দেখবেন এই যে কালো মতো দাগগুলো, এই দেখুন এই সাইডে দেখতে পাচ্ছেন কতটা দাগ রয়েছে, আর দেখতে বাজে লাগে। এইভাবে ছুরি দিয়ে খুব অল্প সময় যদি একটু ডলেন, দেখবেন কত সহজেই কালো দাগগুলো উঠে আপনাদের পরিষ্কার হয়ে যাবে। অনেকটা সময় ধরে মাজা ঘষাও করার কোনো রকম প্রয়োজন পড়বে না।
রান্নাতে পেঁয়াজ আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটতে গেলে অনেক সময় কী হয়, আমাদের চোখ জ্বালা করে, চোখ দিয়ে জল বের হয়, ভীষণ মুশকিলে পড়তে হয়। তাই ছোট্ট একটি কাজ আপনারা এখানে করতে পারেন, চোখও জ্বালা করবে না, এমনকি চোখ দিয়ে জলও বের হবে না। যখন পেঁয়াজ কাটবেন তার কিছু সময় আগে আপনারা ধরুন 10 মিনিট আগে বা 1-2 মিনিট আগে, যদি আপনারা নর্মালে রাখেন ফ্রিজে তাহলে 3-4 মিনিট অবশ্যই রাখতে হবে। আর যদি আপনারা সঙ্গে সঙ্গে পেঁয়াজটাকে কাটতে চান 1 মিনিটের জন্য ডিপ ফ্রিজের মধ্যে পেঁয়াজটাকে রেখে দিন। এখানে আমি সঙ্গে সঙ্গেই কাটবো, তাই 1 মিনিটের জন্য পেঁয়াজটাকে ডিপ ফ্রিজে রেখেছিলাম। এই 1 মিনিট ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে রাখার কারণে কি হবে, পেঁয়াজের যে রসটা সেটা জমাট বেঁধে যায়, এমনকি পেঁয়াজটা কাটতে গেলে আমাদের চোখ দিয়ে কোনো রকম জল বের হবে না, এমনকি চোখ জ্বালা করার সম্ভাবনা থাকবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমাদের হাতের থেকে মেঝেতে কিংবা ডাইনিং টেবিল সস পড়ে যায়, কাপড় দিয়ে মুছলে কাপড়টা আরও বেশি নোংরা হয়ে যায়, সাবান দিয়ে ধুতে লাগে। আমাদের বাড়িতে এই ধরনের সাদা পেপার, মানে খবরের কাগজ বলুন বা বাচ্চাদের পুরনো কপি কিংবা টিস্যু পেপার থাকে, এইভাবে নিয়ে নিন, একটি খুন্তি নিয়ে নিন, এইভাবে হালকা করে টান দিন, দেখবেন একেবারে যেখানে সস পড়েছিল কোনো রকম দাগ থাকবে না, পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কাগজ দিয়ে মানে কাপড় দিয়ে মোছার প্রয়োজন পড়বে না। অনেক সময় রান্নাবাড়ি করার পর আমাদের ভাত বেঁচে যায়, আর বেঁচে যাওয়া ভাতটাকে আমরা কি করি, ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু ফ্রিজের মধ্যে কন্টেনারেই রাখুন বা বাটিতেই রাখুন, দেখা যায় ভাতটা শক্ত হয়ে যায়, চাল চাল হয়ে যায়, আর এই ভাতটা এইভাবে খেতে ভালো লাগে না। আবার হয় হাঁড়িতে নয় কোনো পাত্রে, প্রেশারে, মানে আমাদের কিন্তু গ্যাসে বসিয়ে এটাকে গরম করতে লাগে। তাই কোনো রকম আমাদের এখানে গ্যাসে গরম করার প্রয়োজন পড়বে না। একটি হটপট আমি এখানে নিয়ে নিয়েছি। সবার প্রথমে কি করব, হটপটের মধ্যে আমি এখানে হালকা উষ্ণ কিছুটা গরম জল দিয়ে দিলাম। তারপর যে ভাতটা আমাদের ফ্রিজে ছিল সেই ভাতটাকে আমি এইভাবে হটপটের মধ্যে রেখে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট এইভাবে রাখার কারণে গরম ভাপে হটপট যেহেতু অনেকক্ষণ গরম থাকে, দেখবেন ভাতটা আপনাদের যে ফ্রিজে রাখার কারণে শক্ত চাল চাল হয়ে গেছিলো, একেবারে টাটকা ফ্রেশ ভাতের মতো নরম হয়ে যাবে। কোনো রকম জল দিয়ে সেদ্ধ করার প্রয়োজন পড়বে না, ভাতের ফ্যানও গালতে হবে না, ভাতটা খেতেও ভালো লাগবে। ভালো লাগলে টিপসগুলি অবশ্যই ট্রাই।